মহিমাগঞ্জ এটি আমাদের আঞ্চলিক শহর। এই শহরে আমাদের বেড়ে ওঠা, এখান থেকেই আমাদের প্রতিটি কাজের অভিজ্ঞতা। তাই আমরা চাই সার্বক্ষণিকভাবে এই শহরটাকে পরিচ্ছন্ন রাখতে। কিছু অসাধু লোকের অদক্ষ পরিকল্পনায় এখানে ময়লার স্তূপে ভরে গেছে রাস্তার অর্ধেকটা অংশ। আপনারা দেখতে পাচ্ছেন ময়লার স্তূপের দুই পাশে দুইটা কর্মকারের দোকান। সারাটা দিন তারা এখানে শ্রম দিচ্ছে। পাশেই আমাদের মহিমাগঞ্জ 10 শয্যা বিশিষ্ট হাসপাতালটি দাঁড়িয়ে আছে নীরব সাক্ষী হয়ে। পথচারীদের দুর্ভোগ দেখে মনে হচ্ছে এ যেন এক অন্যরকম মহিমাগঞ্জ শহর, যেটা কিনা আমরা কোনো দিনই কল্পনাও করিনি। এখান থেকে পরিত্রাণের জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।